ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক নাম্বার সাধারণ জ্ঞান থেকে কমন পেতে আজকের ক্লাসটি শেয়ার দিয়ে রেখে দাও। এখানে আমরা বলবো বিভিন্ন স্থানের বর্তমান নাম এবং প্রাচীন নাম। শুরুতে যদি ঢাকা দিয়ে শুরু করি, ঢাকার প্রাচীন নাম কিন্তু জাহাঙ্গীরনগর, ঢাবেক্কা কিংবা ঢাকা। ঢাকা বাংলার রাজধানী হয় মোট পাঁচবার এবং প্রথম হয়েছে ষোলোশো দশ সালে। এগুলা থেকে প্রতি বছর প্রশ্ন আসে রে ভাই। চট্টগ্রামের প্রাচীন নাম কি? ইসলামাবাদ, এটা বেশি আসে। এছাড়াও পোর্টো গ্রান্ডে কিংবা শাতিলগঞ্জ। তারপরে দেখো খুলনার প্রাচীন নাম কি? খুলনার প্রাচীন নাম হচ্ছে জাহানাবাদ। সেন্ট মার্টিন, আমরা সবাই ঘুরতে যাই, সেন্ট মার্টিনের আগের নাম হচ্ছে নারিকেল জিঞ্জিরা। আমরা দেখি বরিশাল, বরিশালের প্রাচীন নাম চন্দ্রদ্বীপ, অনেকবার পরীক্ষায় আসে, গুরুত্বপূর্ণ। বাকলা কিংবা স্মাইলপুর হিসেবে পরিচিত। সিলেট, সিলেটকে জালালাবাদ বলা হয় এবং দেখবা যে সিলেটে জালালাবাদ গ্যাস ফিল্ড আছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে সিলেটকে নিয়ে জালালাবাদ বা জালালাবাদ নামে হচ্ছে একটা সংগঠনও আছে। সো জালালাবাদ শব্দটা সিলেটের প্রাচীন নাম। তারপর কুষ্টিয়ার নাম আমরা সবাই জানি, কুষ্টিয়ার আগের নাম হচ্ছে নদিয়া। বর্তমানে যে কুষ্টিয়া, সেই কুষ্টিয়ার প্রাচীন নাম নদিয়া। অনেকেই জানে না, যারা জানো না জেনে রাখো, পরীক্ষায় আসে। মুন্সিগঞ্জের আগের নাম হচ্ছে বিক্রমপুর, অর্থাৎ ঢাকার বিক্রমপুর বলা হতো না, সেটাকে কিন্তু আগে মুন্সিগঞ্জ বলা হতো। মুন্সিগঞ্জ, বর্তমানে মুন্সিগঞ্জ বলা হয়, আগে বিক্রমপুর বলা হতো, ঠিক আছে। এবং বিক্রমপুরে কিন্তু আমরা স্যার ডক্টর জগদীশ চন্দ্র বসুর কার্যকলাপ দেখতে পাই। এবং ফেনী, এই নামটা আমরা সবাই জানি, ফেনীর আগের নাম হচ্ছে শমশেরনগর। ফেনীর আগের নাম হচ্ছে শমশেরনগর। ফেনী, ফেনীকে আমরা অনেকেই চিনি, ফেনীর প্রাচীন নাম বা আগের নাম হচ্ছে শমশেরনগর। ময়নামতির আগের নাম হচ্ছে রোহিতগিরি। ময়নামতির আগের নাম হচ্ছে রোহিতগিরি। এগুলো পুরাতন বা প্রাচীন নাম, আগের নাম। যশোর আমরা সবাই জানি, যশোরের নাম ছিল খলিফাতাবাদ। যশোর ছিল খলিফাতাবাদ, যশোরের আগের নাম ছিল খলিফাতাবাদ। মনে করবা যে আমি যশোর যাচ্ছি না, খলিফাতাবাদ যাচ্ছি। রাজবাড়ির আগের নাম ছিল গোয়ালন্দ এবং বলা হয় যে পদ্মা ও যমুনা নদী রাজবাড়ির গোয়ালন্দতে মিলিত হয়েছে, রাজবাড়ির গোয়ালন্দতে মিলিত হয়েছে। আর এই রাজবাড়িকে আগে গোয়ালন্দ বলা হয়ে থাকতো। বাগেরহাটের আগের নাম ছিল খলিফাবাদ। দেখো বাগেরহাটের খলিফাবাদ আর যশোরের হচ্ছে খলিফাতাবাদ। যশোরের খলিফাতাবাদ, বাগেরহাটের খলিফাবাদ। মহাস্থানগড় আমরা সবাই জানি, বগুড়ার মহাস্থানগড়, এর আগের নাম ছিল পুন্ড্রবর্ধন। দিনাজপুর আমরা জানি দিনাজপুরের লিচু বা দিনাজপুরের অনেক প্রশংসা শুনি, কান্তজির মন্দির। দিনাজপুরের আগের নাম ছিল গন্ডোয়া ল্যান্ড, গন্ডোয়া ল্যান্ড অর্থাৎ কান্তজির মন্দির দিনাজপুর বা গন্ডোয়া ল্যান্ডে অবস্থিত। একটু রিকল করে করে পড়বা। তারপরে যদি দেখি রাঙামাটির প্রাচীন নাম ছিল হরিকেল, রাঙামাটির প্রাচীন নাম ছিল হরিকেল। শরীয়তপুরের নাম আমরা সবাই জানি, এর আগের নাম ছিল ইদ্রকপুর পরগনা বা ইদ্রাকপুর পরগনা, ইদ্রকপুর না ইদ্রাকপুর পরগনা। সাতক্ষীরার আগের নাম ছিল সাতঘাড়িয়া। তারপর সোনারগাঁওর প্রাচীন নাম ছিল সুবর্ণগ্রাম, এইটা পরীক্ষায় অনেকবার আসে এবং এসেছে। ময়মনসিংহের প্রাচীন নাম হচ্ছে নাসিরাবাদ এবং নোয়াখালীর প্রাচীন নাম হচ্ছে সুধারাম বা ভুলুয়া, এটা পরীক্ষায় আসে। ভুলুয়া বা সুধারাম কোন এলাকার প্রাচীন নাম? সেটা হচ্ছে নোয়াখালীর। জামালপুরের প্রাচীন নাম হচ্ছে সিংহজানি। জামালপুরে যারা থাকে তারা কি একটা সিংহর মতো হয়, সো জামালপুরের প্রাচীন নাম হচ্ছে সিংহজানি। কুমিল্লার আগের নাম হচ্ছে ত্রিপুরা বা বা পরগনা। কুমিল্লার আগের নাম ছিল ত্রিপুরা, এটা আমরা অনেকেই জানি। কুমিল্লার আগের নাম ছিল ত্রিপুরা। আমরা বর্তমানে যে কুমিল্লা বলি এটাকে আগে ত্রিপুরা বলা হতো, পরবর্তীতে কুমিল্লা নাম নিয়েছে। কক্সবাজারের নাম বলা হয় ফালকেয়া, ফালকিং বা পালঙ্কিও বলা হয়ে থাকে। কক্সবাজারকে ফালকিং বা পালঙ্কিও বলা হয়ে থাকে। পালঙ্কি নাম একটা রেস্টুরেন্টও আছে কক্সবাজারে। ফরিদপুরের প্রাচীন নাম হচ্ছে ফতেহাবাদ। দেখো মুজিবনগরের প্রাচীন নাম হচ্ছে বৈদ্যনাথতলা বা ভবের পাড়া। ভোলার আগের নাম হচ্ছে শাহবাজপুর। নোয়াখালী বা কুমিল্লা অঞ্চলের আগের নাম ছিল সমতট, অর্থাৎ নোয়াখালী বা কুমিল্লা অংশকে আগে সমতট বলে বলা হতো। সমতট যে জনপদ ছিল সেটা কিন্তু ওই এলাকা ঘিরে গড়ে উঠেছে। হরিপুরের প্রাচীন নাম ছিল হরিকেল। চাঁপাই নবাবগঞ্জের প্রাচীন নাম ছিল গৌর। নিঝুম দ্বীপের আগের নাম ছিল বাউলারচর। সো পরীক্ষায় কিন্তু এগুলা প্রতি বছরই আসে। দক্ষিণ তালপট্টির আগের নাম ছিল পূর্বাশা বা নিউমর। লালবাগ দুর্গের আগের নাম ছিল আওরঙ্গাবাদ কেল্লা বা দুর্গ। এটা পরীক্ষায় বা কয়দিন পরে পরেই আসে। তার মানে আজকের ক্লাসটা যারা করো এবং যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ঘাটাঘাটি করো, তুমি দেখবে প্রত্যক্ষ পরোক্ষভাবে এখান থেকে অনেক প্রশ্ন আসে। বাহাদুর শাহ পার্কের বর্তমান নাম ভিক্টোরিয়া পার্ক, যেটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে। শেরে বাংলা নগরকে আগে বলা হতো আইয়ুব নগর। আসাদ গেটকে আগে বলা হতো আইয়ুব গেট, পরবর্তীতে যখন শহীদ আসাদ হলো তখন আসাদ গেট বলা হচ্ছে। বাংলা একাডেমির আগের নাম ছিল বর্ধমান হাউস। অসংখ্যবার পরীক্ষায় এসেছে যে বাংলা একাডেমির প্রাচীন নাম কি, বর্ধমান হাউস। প্রধানমন্ত্রীর ভবনকে বলা হতো গণভবন, যেটাকে করতোয়া বলা হতো। প্রধানমন্ত্রীর কার্যালয়কে বলা হতো পুরাতন সংসদ ভবন। এবং মেঘনা রাষ্ট্রীয় অতিথি ভবনকে বলা হতো হানিফ আদমজির বাসভবন। পদ্মা রাষ্ট্রীয় অতিথি ভবনকে বলা হতো গুল মোহাম্মদ আদমজির বাসভবন। বঙ্গভবনকে বলা হতো গভর্নর হাউস। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরকে আগে বলা হতো কুর্মিটোলা বিমানবন্দর এবং এর আগে বলা হতো জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর। সো এগুলা পরীক্ষায় আসে প্রতি বছর, এগুলা থেকে পরীক্ষায় প্রশ্ন আসে এবং আমরা এগুলাকে প্রতি বছরই বিভিন্ন পরীক্ষায়, শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা আসতে দেখি। এবং পরীক্ষায় যে আসে এর উদাহরণ এই যে দেখো, ঢাবির ঘ ইউনিট নয় দশে এসেছিল কুমিল্লার পূর্ব নাম কি, তো আমরা তো পড়েছি কুমিল্লার পূর্ব নাম ত্রিপুরা। তারপরে দেখো লালবাগ কেল্লার আদি নাম কি, ঢাকা বিশ্ববিদ্যালয় দুই হাজার চোদ্দ পনেরোতে এসেছে। সো আমরা পড়েছি আওরঙ্গাবাদ দুর্গ বা কেল্লা বলা হতো লালবাগ কেল্লাকে। সো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আশা করছি এই আলোচনা থেকে তুমি তোমার বিশ্ববিদ্যালয় কমন পাবে। আমরা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য যে পেইড ব্যাচ বা টার্গেট ডিউ ব্যাচ থাকে সেই ব্যাচে ধরে ধরে অধিক গুরুত্ব দিয়ে এর চাইতেও কঠিন টপিকগুলোকে ছন্দের সহিত মনে রাখানোর চেষ্টা করি। আমাদের টার্গেট ডিউ ব্যাচ এইচএসসি পরীক্ষার পর শুরু হতে যাচ্ছে। তুমি ভর্তি হতে চাইলে আমাদের পেজে ইনবক্স করো, আমাদের পেজে কথা বলে তুমি তোমার ডিসিশন নাও। তোমার জন্য দোয়া, শুভকামনা ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।